লোকসভা ভোটের ফলাফল বেরোনোর পর থেকেই দফায় দফায় উত্তপ্ত দিনহাটা। বিজেপি করার কারণে দিনহাটা ২ নম্বর ব্লকের নিগমনগর এলাকায় এক বিজেপি কর্মীর বাড়িঘর ভাঙচুর সহ তার অন্তঃসত্ত্বা স্ত্রীর পেটে লাথি মারার অভিযোগ উঠল স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় ওই মহিলা ভর্তি দিনহাটা মহকুমা হাসপাতালে। বাপ্পা বিশ্বাস নামে দিনহাটা নিগমনগর এলাকার ওই বিজেপি কর্মী এবং তার স্ত্রী বিনা হেমব্রমের অভিযোগ, গভীর রাতে স্থানীয় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন দুষ্কৃতী তাদের বাড়িতে অবাধে ভাঙচুর চালায়।
কালকে আমাদের বাড়িতে হামলা করেছে। হামলা করার পরে আমার ছোট্ট একটা ভাগ্নে ছিল, আমি ছিলাম, আমার বর ছিল। তারপর হামলা করতেছে, আমার বরকে আমি জানলা দিয়ে পালিয়ে দিয়েছি।
গভীর রাত্রিবেলা বাড়ি ভাঙচুর করছে
দেওয়ার পরে
তৃণমূল।
দুটো লোক এসে আমার পেটের মধ্যে লাথি মেরেছে। দুয়ার ভেঙে ঢুকছে, ঢুকে পেটের মধ্যে লাথি মেরেছে।
কখন হয়েছে ঘটনা?
এই ঘটনা রাত তখন 1টা 1:30টার মতো হবে। ওই যে ওরা টিএমসি, আমার বিজেপি করে, আমার হাজব্যান্ড।
বাপ্পা বিশ্বাস নামের ওই বিজেপি কর্মী জানিয়েছেন, ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্তদের নাম উল্লেখ করে তিনি দিনহাটা থানায় অভিযোগ দায়ের করেছেন।
গতকাল রাত্রে ঠিক আনুমানিক 1টা 1:30টার সময় তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের সক্রিয় কর্মী মোটামুটি 8-10 জন তার বাড়িতে ঢোকে। প্রথমত টিনের বাইরে বেড়া ছিল, সেই বেড়া ভেঙে বাড়িতে ঢোকে। ঢোকার পরে বাড়িতে একটা টোটো সিটি ছিল, সিটিটাকে ভাঙচুর করে। তারপরে বাড়ির ঘর ভাঙচুর করে। তারপরে ঘর আমি সেখান থেকে কোনো মতন করে পালাইয়া যাই। তারপরে ঘরে আমার বউ ছিল, দরজা ভেঙে আমার ঘরে ঢোকে। ঢুকে আমার বউকে পুরো বিছানা টিছানা ফেলায় ফেলে দেয়, ঘর লুটপাট করে। আমার বউকে, বউয়ের পেটের বাচ্চা 6 মাসের, তার শরীরে হাত দেয়, লাঠি সোটা দিয়ে মারার চেষ্টা করে। তাদের ঝটকাঝটকি করাতে পা দিয়ে হাত পা লাগে। পুলিশ কমপ্লেন জানিয়েছে।
কি বললো পুলিশ?
পুলিশ বলছে আমরা তদন্ত করে দেখছি।
কেন করলো তারা এমন?
আমি বিজেপি করি, তার জন্য।
হ্যাঁ, যারা এই কাজ করছে তাদেরকে চেনো?
হ্যাঁ, তাদেরকে চিনি প্রত্যেককেই।
কি নাম তাদের?
প্রথমত আমাদের পাড়ার টিএমসির পঞ্চায়েত উজ্জ্বল বিশ্বাস, মাধব বিশ্বাস, সূর্য বিশ্বাস, ভুট্টু বিশ্বাস, উত্তম বিশ্বাস, সবাই তৃণমূল সক্রিয় কর্মী। আর
যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আসলে এই ধরনের কোনো বিষয় নেই। আমরা যতটা জানতে পেরেছি যে আগামীকাল শুভেন্দু অধিকারী আসবে, নিশীথ প্রামাণিক রাস্তায় নেমেছে, তাই কিছু কিছু জায়গায় বিজেপি কিছু পরিকল্পনা মাফিক এ ধরনের একটা ভোট পরবর্তী হিংসা হয়েছে বলে একটা অভিযোগ করার চেষ্টা করছে। প্রশাসন তৎপর রয়েছে, কোনো অভিযোগ পেলে নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করবে। তবে তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে নয়। যে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে, এটা সেই পঞ্চায়েত সদস্যকে জোর করে মেলাইন করার একটা চেষ্টা হচ্ছে। আমাদের দলের এই বিষয়গুলোর সঙ্গে কেউ জড়িত নয়, কারণ দলের স্পষ্ট নির্দেশিকা রয়েছে।
হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.